পারে পুরুলিয়া জেলার সম্ভাব্য ফলাফল। আমি আমার প্রায় ভিডিওতে কোন জেলায় কি ফলাফল হতে পারে সেই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলেছি এবং আজকে যে জেলার বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে পুরুলিয়া জেলা। এবং আমরা জানি যে বিজেপি যখন প্রথমে ভালো রেজাল্ট করা আরম্ভ করেছিল দু হাজার উনিশের যে লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোটের আগে থেকেই পশ্চিমবঙ্গের যে জেলাগুলোতে এবং দক্ষিণবঙ্গের মূলত যে জেলাতে বিজেপির সবচেয়ে ভালো পারফরমেন্স ছিল তার মধ্যে পুরুলিয়া জেলা অন্যতম। তবে কিছুটা হলেও দু হাজার একুশ ইলেকশনে পুরুলিয়া তৃণমূল কংগ্রেস তাদের হারানো ভূমি পুনরুদ্ধার করতে পেরেছিলেন এবং এই মুহূর্তে যদি পুরুলিয়াতে ভোট হয় এবং দু হাজার ছাব্বিশ সালে পুরুলিয়া থেকে মূলত কোন দল কটা আসন পেতে চলেছে, সেখানে তৃণমূল কংগ্রেস ঠিক কোন কোন সিটগুলোতে এগিয়ে রয়েছে এবং সেখানে বিজেপি কোন সিটগুলোতে এগিয়ে রয়েছে আপনাদের সঙ্গে বিস্তৃত কথা বলবো। পুরুলিয়া জেলার সম্ভাব্য ফলাফল কী হতে পারে, পুরুলিয়া জেলার কোন দল ভালো আছি, পুরুলিয়া জেলার কোন দল কতগুলি আসন পেতে পারে সেই নিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে কথা বলবো এবং তোমরা সঙ্গে লাইভটাতে থেকো। দেখো, প্রথমেই হচ্ছে পুরুলিয়া। পুরুলিয়া জেলার সবচেয়ে ভাইটাল যে সিট এবং যেটা থেকে আমি প্রথমে শুরু করব সেটা হচ্ছে বান্দোয়ান। আমরা জানি যে পুরুলিয়া জেলার বান্দ বান্দোয়ান, এই বান্দোয়ান সিটটাতে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস বরাবর একটা ভালো পারফরমেন্স করেছে এবং বিগত দিনেও কিন্তু তৃণমূল কংগ্রেস দু হাজার একুশেও বান্দোয়ানে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। একুশে এখান থেকে তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো পরিমাণে একটা ভোট পেয়েছিল এবং সেই ভোট ব্যাংক তারা চব্বিশেও অনেকটা ধরে রাখতে সক্ষম হয়েছে এবং তৃণমূল চব্বিশের শেষেই বান্দোয়ান থেকে একটা লিড পেয়েছিল এবং যে লিডটা ছিল প্রায় ছাব্বিশ হাজার এবং এই ছাব্বিশ হাজারের যে লিড বান্দোয়ান থেকে তৃণমূল কংগ্রেসের, সেই লিড তৃণমূল কংগ্রেস অবশ্যই অনেকটা উচ্ছ্বাসা যোগাবে। এবং আমরা যেটুকু সমীক্ষা করে বুঝেছি বান্দোয়ান সিট কিন্তু জিততে চলেছে আরও একবার তৃণমূল কংগ্রেস। পুরুলিয়া থেকে তৃণমূল কংগ্রেসের কিন্তু খাতা খুলতে দেখলাম বান্দোয়ানে, বান্দোয়ান তৃণমূল কংগ্রেস জিততে পারে। নেক্সট যে সিট সেটা হচ্ছে পুরুলিয়ার বলরামপুর সিট। পুরুলিয়ায় মোট নটা সিট আছে। বলরামপুর সিট, এই বলরামপুর সিটে ভাইটাল তৃণমূল কংগ্রেস, এখানে বিজেপি এবং তৃণমূলের সঙ্গে দু হাজার একুশ সালে একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এবং যে লড়াইয়ে মাত্র পাঁচশো ভোটে বিজেপির ক্যান্ডিডেট তিনি জিতেছিলেন এবং বিধায়ক হয়েছিল বিজেপির। সেই বান্দোয়ানে দু হাজার চব্বিশ সালে তৃণমূল কংগ্রেস একটু ভালো পারফরমেন্স করেছিল এবং সেখানে যেখানে পাঁচশো ভোটে তৃণমূল কংগ্রেস হেরেছিল সেখানে তারা কিন্তু এক হাজার ভোটের একটা লিড নিয়েছিল এবং এই বান্দোয়ানে তৃণমূলের সঙ্গে মূলত একটা লড়াই হবে, যে লড়াইটা বিজেপি ভার্সেস তৃণমূল এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ে কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে বিজেপির। দেখুন, বিজেপি এক হাজার ভোটে হয়তো লোকসভায় হেঁটেছে, কিন্তু সামনের যে হিন্দুত্ব ফ্যাক্টর, এই সমস্ত কিছুগুলোকে মাথায় রেখে কিন্তু বান্দোয়ানে তৃণমূল কংগ্রেসের থেকে বিজেপি কিন্তু আগিয়ে যেতে পারে বলে আমাদের ধারণা। আমরা কিন্তু সেই রকমই কিন্তু আলোচনা করেছি এবং এখানে কিন্তু একটা ভালো পারফরমেন্স করতে পারে বিজেপি, এটাই কিন্তু স্বাভাবিক। তবে ক্লোজ ফাইট হবে, খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে বান্দোয়ানে তৃণমূলের সঙ্গে বিজেপির, বলরামপুরে তৃণমূলের সঙ্গে বিজেপির। নেক্সট যে সিট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাঘমুন্ডি। পুরুলিয়ার এই বাঘমুন্ডিতে অবভিয়াসলি জেতার চান্স রয়েছে বিজেপির। এখানে বিজেপির এমএলএ ছিল দু হাজার একুশ সালে, দু হাজার চব্বিশেও এখানে বিজেপি ভালো পারফরমেন্স করেছে এবং তৃণমূলের সঙ্গে প্রায় দশ হাজার ভোটের একটা ডিফারেন্স ছিল। এবং যেহেতু এই সিটগুলো সিটগুলোতে যথেষ্ট পরিমাণে হিন্দু ভোট আছে, সেইটাকে মাথায় রেখে কিন্তু যে ইউনাইটেড হিন্দু ভোটের থিওরির কথা বিজেপি বলছে সেটা যদি সাকসেসফুল হয়, সেই জায়গাতে কিন্তু মাথায় রেখে এটা পুরুলিয়ার এই সিটটা অবশ্যই এই সিটটা বিজেপির পাল্লা ভারী এবং বাঘমুন্ডি থেকে বিজেপির জেতার চান্স বেশি। তাহলে পুরুলিয়ায় আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেস বান্দোয়ান জিতলেও বলরামপুর এবং বাঘমুন্ডিতে কিন্তু, বলরামপুরে যদিও হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু বাঘমুন্ডির সিটে বিজেপি কিন্তু পরিষ্কারভাবে জিততে পারে। এখানে তৃণমূল কংগ্রেসের জেতার সেই রকম কোনো সম্ভাবনা নেই বলেই আমার মনে হয়। নেক্সট তৃতীয় সিট পুরুলিয়ার, সেটা হচ্ছে জয়পুর। এই জয়পুরে তৃণমূল কংগ্রেস কিন্তু প্রার্থী দেয়নি একুশ সালে, আমরা সবাই জানি। এখানে নির্দল প্রার্থী যিনি ছিলেন তাকে তৃণমূল কংগ্রেস সমর্থন করেছিল এবং তাদের কিন্তু একটা ভরাডুবি হয়েছিল এবং সেই নির্দল প্রার্থী মাত্র পঁয়ত্রিশ হাজার ভোট পেয়েছিলেন এবং বিজেপির প্রার্থী তিনি কিন্তু ভোট পেয়েছিলেন চুয়াত্তর হাজার। অর্থাৎ একটা বিরাট ব্যবধানে একুশ সালে কিন্তু তৃণমূল কংগ্রেসকে বান্দোয়ান সরি জয়পুর সিট থেকে বিজেপি হারিয়েছিল, বিজেপির যিনি ক্যান্ডিডেট ছিলেন। তবে তৃণমূল কংগ্রেস কিন্তু চব্বিশের যে লোকসভা, সেই লোকসভায় কিন্তু তাদের যে পুরনো জমি বা তাদের যে ভুল তারা বুঝতে পেরেছিলেন এবং এখানে কিন্তু বিজেপির তুলনায় তৃণমূল কংগ্রেস লোকসভাতে ভালো রেজাল্ট করেছিল। দেখুন, পঁয়ত্রিশ হাজার এবং বাকি যে ভোট তৃণমূল কংগ্রেস পায়নি। তবে তৃণমূল কংগ্রেস এখানে কিন্তু আমার মনে হয় ক্যান্ডিডেট সিলেকশনে একটু ভুল হয়েছিল, যার জন্য তৃণমূল কংগ্রেসের একটা ব্যাপক পরিমাণে ভোট কংগ্রেসে চলে গিয়েছিল। এই জয়পুরে কংগ্রেস কিন্তু একটা ভালো পারফরমেন্স করেছিল। কংগ্রেস একুশে এখান থেকে বাষট্টি হাজার ভোট পেয়েছিল, অর্থাৎ কংগ্রেসের একটা ভালো পারফরমেন্স ছিল। অর্থাৎ তৃণমূলের ভোট যে কংগ্রেসে গেছে এটা কিন্তু পরিষ্কার ছিল। তবে চব্বিশে এসে কিন্তু তৃণমূল সেই ভোট তারা কিন্তু পুনরুদ্ধার করেছে এবং চব্বিশে জয়পুর থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস ভালো রেজাল্ট করেছিল। সেখানে কংগ্রেসের ভোট বাষট্টি হাজার থেকে কমে চব্বিশ হাজার হয়ে গিয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস আটাত্তর হাজার ভোট পেয়েছিল। পঁয়ত্রিশ হাজারের যে ভোট, সে ভোট ব্যাংক বাড়িয়ে তৃণমূল কংগ্রেস আটাত্তর হাজার ভোট পেয়েছিল। বিজেপি এখানে বাহাত্তর হাজার ভোট পেয়েছিল। বিজেপির খুব একটা ভোট যদিও কমেনি, মাত্র দু হাজার ভোট কমেছিল। তবে কংগ্রেসের ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসে এসেছিল। এটা কিন্তু পুরুলিয়ার চিত্র। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মাথায় রেখে আমার মনে হয় জয়পুরের এই সিটটা তৃণমূল কংগ্রেসের জেতার একটা সুযোগ রয়েছে। তৃণমূল কংগ্রেস এখান থেকে জিততে পারে, মেবি এখান থেকে তৃণমূল কংগ্রেসের জেতার চান্স, এবং আমি তৃণমূল কংগ্রেসকে অন্তত জয়পুর সিটটাতে আগিয়ে রাখবো। নেক্সট যে সিট সেটা হচ্ছে পুরুলিয়া। একদম পুরুলিয়া জেলার যে সদর, সেই পুরুলিয়া, পুরুলিয়াতে এবারে কিন্তু জেতার সুযোগ বিজেপির। দু হাজার চব্বিশে পুরুলিয়াতে বিজেপি একটা ভালো পারফরমেন্স করেছে এবং পুরুলিয়ায় বিজেপির একটা ভালো জমি তৈরি হয়েছে পুরুলিয়া বিধানসভাতে, এবং সেখান থেকে বিজেপির জেতার একটা বিরাট পরিমাণে চান্স রয়েছে বলে আমি মনে করি। এবং এই পুরুলিয়া সিটটাতে কিন্তু আমি বিজেপিকে আগিয়ে রাখবো। নেক্সট হচ্ছে মানবাজার। আমরা জানি মানবাজার এখানে জেনারেল কাস্টের একটা ভালো বসবাস, এবং সেই মানবাজারে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু ভালো ব্যবধানে জিতেছিলেন এবং মানবাজার সিটটা আরও একবার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস জিততে পারে। মানবাজারে তৃণমূল কংগ্রেসের জেতার চান্স রয়েছে। নেক্সট পুরুলিয়ার যে সিট সেটা হচ্ছে কাশীপুর। এই কাশীপুর সিট, এই কাশীপুর সিটে জেতার চান্স কিন্তু বিজেপির। বিজেপি দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ এই দুটো ভোটে কাশীপুরে ভালো পারফরমেন্স করেছে এবং কাশীপুর থেকে আরও একবার জেতার চান্স রয়েছে বিজেপির। কাশীপুর থেকে বিজেপি জিততে পারে। নেক্সট সিট হচ্ছে পাড়া, পুরুলিয়ার অন্যতম সিট। এই পাড়া, এই পাড়াতেও কিন্তু বিজেপি জিততে পারে। একুশেও এখানে কিন্তু বিজেপির এমএলএ ছিল এবং নেক্সট টাইমে কিন্তু এখান থেকে বিজেপি জিততে পারে। আপনারা যারা যে বিধানসভা থেকে দেখছেন, যদি পুরুলিয়া থেকে কেউ দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, বা আপনার বিধানসভা কোন বিধানসভায় আপনি বসবাস করেন সেই বিধানসভা আমাকে কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব সেই বিধানসভাতে কার পাল্লা ভারী রয়েছে। নেক্সট হচ্ছে রঘুনাথপুর। এই রঘুনাথপুর পুরুলিয়ার একটা অন্যতম সিট। আমরা জানি যে রঘুনাথপুরের একটা ছোটোখাটো মফস্বল শহরের মতন জায়গা, সেই রঘুনাথপুরে কিন্তু আবারও একবার বিজেপি জিততে পারে। একুশে এখানে বিজেপি জিতেছিল, চব্বিশে বিজেপি ভালো পারফরমেন্স করেছে। তৃণমূলের এখানে জেতার চান্স কম। রঘুনাথপুর সিটটা আরও একবার জেতার সুযোগ রয়েছে বিজেপির। অর্থাৎ পুরুলিয়ার টোটাল নটা সিটের সমীক্ষা আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে কি হতে পারে। আমি একটা সমীক্ষক সংস্থার সমীক্ষা হুবহু আপনাদের সামনে তুলে ধরেছি। তাদের সমীক্ষা বিগত দিনে নাইনটি পার্সেন্ট মিলে গেছে এবং সেই জায়গাটাকে মাথায় রেখে পুরুলিয়াতে যে পারফরমেন্স হতে পারে আমার মনে হয়েছে বা এই সমীক্ষক সংস্থার যেটা দাবি, পুরুলিয়ায় তৃণমূল কংগ্রেস তারা পেতে পারে মাত্র তিনটে সিট, যদি একটা সিটে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সেই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসও জিততে পারে বা বিজেপিও জিততে পারে, যদি আমি সেখানে বিজেপিকে আগিয়ে রেখেছি। এবং বাকি ছটা সিটে ওই হাড্ডাহাড্ডি লড়াইয়ের সিট সহ ছটা সিটে জিততে পারে বিজেপি। কংগ্রেস বা এখানে আইএসএফ বা সিপিএম এর সেরকম কোনো প্রভাব নেই, তাদের এখানে জেতার কোনো চান্স নেই। মূলত এখানে লড়াই তৃণমূল এবং বিজেপির, এবং সেই লড়াইয়ে পুরুলিয়া থেকে কিন্তু যতটা বেশি সম্ভব সিট বিজেপির পাওয়ায় কিন্তু সম্ভাবনা, অন্তত পাঁচ থেকে ছটা সিট বিজেপি পুরুলিয়া থেকে পেতে পারে। তৃণমূল কংগ্রেস এখানে তিনটে সিটে একদম শিওর জিতবে, একটা সিট হয়তো তৃণমূল কংগ্রেস এখান থেকে বের করলেও বের করতে পারে, এবং সেই সিটটা আমি জয়পুর সিটের কথা বলেছি। এখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই, এখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবং একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে সবার আগে, যে এই পুরুলিয়ার এই সিটগুলো, এই সিটগুলোতে কিন্তু এইটটি থেকে ninety percent, eighty seventy five থেকে এইটটি পার্সেন্ট কিন্তু এখানে হিন্দুরা বসবাস করেন। এখানে হিন্দু ভোট কিন্তু ব্যাপক পরিমাণে রয়েছে এবং সেই হিন্দু বলয়ে যে কোনো মুহূর্তে পোলারাইজেশনের রাজনীতির সুবাদে সমস্ত সমীক্ষা কিন্তু উলট পালট হয়ে যেতে পারে, যে কোনো একটা ছোট ঘটনাতে উলট পালট হয়ে যেতে পারে। তবে এখন অবধি যেটা ট্রেন্ড, পুরুলিয়ায় কিন্তু এই রেজাল্ট হতে পারে বলে আমার মনে হয়। বাদ বাকি আপনারা অবশ্যই যারা পুরুলিয়ার যে যে বিধানসভা কেন্দ্র থেকে আপনারা দেখবেন, আপনারা জানাবেন আপনাদের বিধানসভা কেন্দ্রে কার পাল্লা ভারী হয় বলে পাল্লা ভারী বলে আপনার মনে হয়। আপনারা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং পরের লাইভে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।